ভালোবাসার মানুষের সাথে রাতের ঢাকায় ঘুরলাম। রাতের ঢাকা তো অনেক বেশি সুন্দর। জাপানিজ নামের একটা রেস্টুরেন্টে চলে এসেছিলাম। মূলত জাপানিজ নাম হলেও বাংলায় কিন্তু হয় চায়ের আড্ডা। এখানে কিন্তু বিভিন্ন ফ্লেভারের মিল্কশেক পাওয়া যায়, বাবল সেট করা। তবে খাওয়ার পর আপনি আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারবেন আপনার চয়েস অনুযায়ী। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। আমি কিন্তু আজকে অনেক যত্ন করে আমার ভালোবাসা মানুষের জন্য রান্না করেছি, আর এগুলো কিন্তু প্যাকিং করে আমি আমার ভালোবাসা মানুষের বাসায় যেয়ে নিজের হাতে তাকে খাওয়াবো। পোলাও রান্না করেছি, পেঁপে দিয়ে গরুর মাংস ভুনা করেছি, একটা ডেজার্ট আইটেমও রেখেছিলাম সেমাই, আর আগের দিন কিন্তু মাংস ভুনা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলো বের করে নিয়েছি। এখন প্যাকিং করব। প্যাকিং করেই কিন্তু আমি চলে যাব আমার ভালোবাসার মানুষের কাছে। আপন হোক বা পর হোক, আপনি যদি কাউকে মন থেকে ভালোবাসেন, আপনি সেই ভালোবাসায় দ্বিগুণ ব্যাক পাবেন যদি আপনি ভালোবাসার জায়গা থেকে লয়াল হন। আমার ভালোবাসার মানুষটা কিন্তু আমার খালা, আর খালার বাসার সামনেই যত আসতেছে ততই কিন্তু আমার মনটা ভালো হয়ে যাচ্ছে। কারণ আমার খালা কিন্তু ছোট থেকে আমাকে এত এত পরিমাণ সাপোর্ট দিয়েছে, কোথায় যাব, কি করব, কি করলে ভালো হবে, সবসময় আমার পাশে থেকেছে। আসলে জীবনে এমন একটা মানুষ কিন্তু অনেক দরকার। আমি আসবো তাই খালা আমার জন্য পাস্তা রান্না করে রেখেছিল, আর সেগুলোই খাচ্ছিলাম আর অনেক বেশি গল্প করতেছিলাম। এতদিন পরে খালা আর ভাগ্নের সাথে দেখা হয়েছে। বাসার পাশেই অনেক সুন্দর একটা পার্ক আছে, আর সেখানে কিন্তু চলে এসেছিলাম ফ্যামিলি সহ সবাই ঘুরতে। আসলে সবাই তো পড়াশোনা নিয়ে এত বেশি ব্যস্ত থাকে, তাই বৃহস্পতিবার রাত হলেই কিন্তু সবাই অনেক বেশি হ্যাপি হয়ে যায়। আমার ভাইয়া তো সাইকেল চালাচ্ছিল, ওই যে দেখা যাচ্ছে দূরে। পার্কে ঘোরাঘুরি শেষ করার পর আমরা কিন্তু চলে গিয়েছিলাম রাতের ঢাকা ঘুরতে। আসলে আমি তো তেমন রাতে একা একা বেরোতে পারি না, তাই খালা কিন্তু আজকে আমাকে রাতের ঢাকা ঘোরানোর জন্য নিয়ে আসছে, আর কোনো একটা রেস্টুরেন্টে যাব এই জন্য। তবে গাইস, রাতের ঢাকায় ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে, অনেক অনেক লাইটিং থাকে, কোনো মানুষের ভিড় থাকে না, খুবই ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগতেছিল। ঘোরাঘুরি শেষ করে আমরা কিন্তু চলে আসি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম চামিচি, আর এটা একটা জাপানিজ নামের রেস্টুরেন্ট। আসলে জাপানিজ নাম হলেও এটা কিন্তু বাংলায় হয় চায়ের আড্ডাখানা। অনেক ইউনিক একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা আমার এত বেশি পছন্দ হয়েছে। আর খাবারের কথা কি বলবো গাইস, এত বেশি মজা। আপনি কিন্তু ড্রিঙ্কস অর্ডার করে সরাসরি দেখতে পারবেন কিভাবে তৈরি করতেছে। আমি কিন্তু রেস্টুরেন্ট ঘুরে ঘুরে দেখতেছিলাম, এদিকে খালা আমাদের জন্য ড্রিঙ্কস অর্ডার করতেছিল। এত মজার মজার এত এত ফ্লেভারের ড্রিঙ্কস পাওয়া যায় এখানে, কি বলবো, এত বেশি মজা। আমি তো পুরো ফিদা হয়ে গিয়েছি। আর ভাইয়ারা কিন্তু লাইভে ড্রিঙ্কস বানিয়ে দিচ্ছে। ড্রিঙ্কসের দাম একটু বেশি হলেও কোয়ালিটির দিক থেকে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড ছিল। আর কি বলবো গাইস, রেস্টুরেন্টের এই সাইডটা তো অনেক বেশি সুন্দর। গাইস, রেস্টুরেন্টের এই সাইডটা কিন্তু আমার কাছে অনেক বেশি ইউনিক লেগেছে। এই সাইডটা দেখলে কিন্তু বেবি বেবি ফিল আসে, অনেকে এখানে ছবি তুলে নেয়। ড্রিঙ্কসের জন্য ওয়েট করতে করতেই কিন্তু ড্রিঙ্কস চলে এসেছিলো। আমরা কিন্তু তিনটা ফ্লেভার ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম। আমি নিয়েছিলাম ব্রাউন সুগার বাবল ড্রিঙ্কস, খালা নিয়ে নিয়েছিল ট্যারো মিল্ক, আর হট কফি ছিল আমার ছোট ভাইয়ার জন্য, কারণ ওর তো অনেক গলা ব্যথা ছিল এজন্য। ফার্স্ট টাইম আমি চামিচিতে এসেছি আর এই ড্রিঙ্কসটা ট্রাই করেছি গাইস, এত বেশি মজা ছিল। বাট আমারটা ছিল কোল্ড ড্রিঙ্কস, এই জন্য আমার গলার অবস্থা তো দেখতেই পাচ্ছেন। আমার এত সুন্দর কণ্ঠটা একদম শেষ হয়ে গিয়েছে ভেঙে।
এখানে সবচেয়ে ভালো লেগেছে আমার একটা বিষয়, আপনি খাওয়ার পর আপনার ভালো লাগা মন্দ লাগা এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারবেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching my video.